মানুষের রোগ কিন্তু এই টয়লেট থেকে কিন্তু এই যে একটু আগে অপি করিম বলে গেল।
ওয়াও দর্শক, শাকিব খানের সোয়াগ লুকে ধরা পড়তেই তার চিল টাইপের ভঙ্গি করে কথা বলা সবার নজর কাড়ল। কি বিষয়ে কথা বলছি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, অনুষ্ঠিত হয়ে গেল শাকিব খানের টাইলক্স ব্র্যান্ডের উদ্যোগে সুবিধা বঞ্চিতদের জন্য সাহায্যের একটি ক্যাম্পেইন। আর সেখানে দেখা যায় গোটা বাংলা ইন্ডাস্ট্রিকে সিয়াম আহমেদ, প্রীতম হাসান, শেহতাজ, অপি করিম, মিম পূজা সহ এক ঝাঁক নতুন নায়ক নায়িকাদের। আর সেইখানে বক্তব্য রাখেন shakib khan। তিনি জানান, দরদ সিনেমাটি তিনি খুব দরদ দিয়ে বানিয়েছেন, তাই তিনি তার দরদ সিনেমা তার শুভাকাঙ্ক্ষী অর্থাৎ সকল নায়ক নায়িকাদেরকে সাথে নিয়ে দেখবেন। তো দর্শক, শাকিব খানের সাথে দেখা করার এই সুযোগ কাজে লাগাবেন তো? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।